তারা ছেড়ে দিয়েছেন, এখনই ছেড়ে দেন, আর করেন না এটা। কারণ এই নেশাদার দ্রব্য যারা খাবেন তারা জান্নাতে যাবে না। এই নেশাদার দ্রব্য আমরা তো ছোট বড় ভাগ করছি, মদ, হিরোইন, তামাক, গাঁজা, বিড়ি, সিগারেট, লাস্টেরটা আমরা মাকরু বেশি দিয়েছেন, জি না, সবই সমান, এগুলো সব হারাম, সমমানের হারাম, একটা কম বেশি নাই। অসংখ্য হাদিস আছে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, এই সমস্ত কাজ থেকে আমাদের বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। এই তিন প্রকারের ব্যক্তি জান্নাতে যাবে না। আর একটা হাদিস আল্লাহ নবী অন্য হাদিসে বলছেন, ওখানে চার প্রকার, এখানে আবার তিন প্রকারের কথা বলছেন। আল্লাহ নবী বলছেন সালাসাতুন ক্বাল হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, এখানে বলছেন চার তিন প্রকারের লোক আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক নাম্বার, এতক্ষণ জান্নাত যাবে না, আর এবারে বলছেন কি আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক নাম্বার মুদমিনুল খামরি, এখানে এক নাম্বারে নিয়ে এসেছেন নেশাদার দ্রব্য ভক্ষণকারী ব্যক্তি জান্নাত তার জন্য হারাম। দ্বিতীয় নাম্বার ওয়াল আকু, পিতামাতার অবাধ্য সন্তান। তৃতীয় নাম্বার ওয়াদায়ুস, এই দায়ুসের কথা এখানে এসেছে। এই জন্য আসুন এই সমস্ত প্রকার যেগুলো কর্মকাণ্ড করে জান্নাত হারাম এবং জান্নাতে যাবে না, এই কর্মকাণ্ড থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তাহলে প্রকৃতপক্ষে আমরা তাকওয়া অর্জন করতে পারলাম, অন্যথায় তাকওয়ার আশা করা যায় না। আপনি যদি আল্লাহর ভয়ই থাকে তো আপনি কেমনে নাফরমানি কাজ করেন, অন্যায় কাজ করেন, ইসলাম বিরোধী কর্মকাণ্ড করেন, জাহান্নামী আমলগুলো কিভাবে করেন? আজকে যে পয়েন্টগুলো বলছি সবগুলো জাহান্নামে যাওয়ার কারণ, এগুলো থেকে অবশ্যই আমাকে আপনাকে বেঁচে থাকতে হবে, অন্যথা জান্নাতে যেতে পারবো না। এরপর আসুন নয় নম্বর, চুল এবং দাড়িতে কলপ ব্যবহারকারী ব্যক্তি জান্নাতে যাবেই না, জান্নাতের সুগন্ধিও পাবে না। খুব মারাত্মক কথা, এটাকে আমরা একেবারে মালুম মামুলি মনে করি। আমার কাছে একটা বই আছে, এমন কিছু হারাম যেগুলো আমরা হালকা মনে করি, যেগুলোতে বেঁচে থাকা আবশ্যক অথচ আমরা হালকা মনে করি। তো দেখেন অধিকাংশ লোক দাড়িতে চুলে কলপ লাগায়, কিছু মনেই করে না, অথচ এটা কত বড় গুনাহ তাকে জানেন? আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি চুল দাড়িতে কলপ লাগায় সে জান্নাতের সুগন্ধিও পাবে না, জান্নাত তো দূরে থাক জান্নাতের গন্ধ পাবে না। হাদিসটা শুনুন কি মারাত্মক কথা। আল্লাহ নবী বলছেন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ ক্বালা ইয়াকুনু কওমুন ফি আখির জামানি, আল্লাহ নবী বলছেন দেখো শেষ জামানে এমনই এক দল লোক আসবে, এমন কিছু লোক আসবে যারা কি করবে, ইয়াখযাবুনা বিহাজার সাওয়াদি, তারা এই কালো রং দ্বারা তাদের চুলগুলোকে রঙাবে। এই কথা বলার পর আল্লাহ নবী বলছেন লা ইয়াজদুনা রায়াতাল জান্নাতি, এই সমস্ত ব্যক্তিরা জান্নাতের গন্ধ পাবে না। অন্য হাদিসে এসেছে সত্তর বছর রাস্তার দূরত্ব থেকে জান্নাতের সুগন্ধি পাওয়া যাবে, অথচ যে ব্যক্তি দাড়ি চুল কলপ দ্বারা রঙাবে এরা জান্নাতের সুগন্ধিও পাবে না। আমাদের দেশে অনেক হাজি আছে হজ করে এসেছে দাড়িতে কলপ লাগায়, আছে না? আমাদের দেশে অনেক হাজি আছে চুলে কলপ লাগায় ঘুরে বেড়ায়, অনেক বক্তা আছে কলপ লাগায়। একটা ভাইরাল বক্তা আছে, নাম বলে চিনবে, নাম বলবো না, সিরাজগঞ্জে একটা জালসা।